পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। বিশেষ করে 5 আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম। সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। কিছু মানুষ থাকে যারা হচ্ছে নিজের বেনিফিটের জন্য অন্যদের ক্ষতি করার ব্যাপারে দুইবার ভাবে না। বলতে গেলে আগস্টের 10 তারিখ 15 তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি। খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না। যখন এই জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে, আমার তো খুব ভালোভাবে মনে আছে যে ভাই এই সমন্বয়ক বা এই যে একটা বডি তৈরি হয়েছিল, 52 জন সমন্বয়ক, আরেকবার 62 জন সমন্বয়ক, পরে এটা বেড়ে আবার 158 জন সমন্বয়ক হয়েছে। এই বডিগুলার না আসলে সেই অর্থে ফাংশন করতেছিল না। এগুলো আমরা আন্দোলনের সময় অনেকভাবে টের পাচ্ছিলাম, কারণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানটা এতটা স্বতঃস্ফূর্তভাবে জেনারেটেড হচ্ছে, সবাই এতটা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামতেছে, যে যেভাবে পারে কানেক্টেড হচ্ছে, খুবই ইন্টারনাল সার্কেলগুলোতে কানেক্টেড হচ্ছে। সো you don't know যে আসলে কোন দিক থেকে কোন মুভমেন্টটা অর্গানাইজ হচ্ছে। তবে হ্যাঁ, সমন্বয় টার্মটা ওই সময় কিছুটা দরকারি ছিল, যাতে একটা মানুষকে আমি যদি বিপদে পড়ি তাকে তাহলে ওই মানুষটাকে কল দিয়ে আমি হচ্ছে যাতে কানেক্ট করতে পারি। বাট যেটা হয়েছে 5 আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি, ফর সাম রিজন আমি হয়তো রিচ করতে পারিনি, বাট হয়তো অন্যরা পারছে। 5 আগস্টের পরে যখন হচ্ছে বিশেষ করে 5 আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। ওই যে 4 আগস্টে ওই যে নাফিস যে ছেলেটা আছে না, ওই যে ছেলেটা মানে নাফিসকে হচ্ছে ওই রিক্সাওয়ালা নিয়ে যাচ্ছিল, এবং আমাদের মধ্যে ওই অতটুকু মানবিকতা, অতটুকু সেন্স অফ হিউম্যানিটি আছে যে ভাই আমার দরকার নাই তো কি করবো আমি এসব দিয়ে, আমি বুঝি না। মানে আমি ধরেন মানে আমি বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি, আমি তো এটা মাঝে মাঝে টের পাই না। এটা যে বলে যে ও উমামা ফাতেমা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়টা ব্যবহার করে এটা করেছে সেটা করেছে, ভাই এই পরিচয়টা is the most worst পরিচয় আমার লাইফ। কেন আমার এই পরিচয়টা আমার গায়ে লাগছে, মাঝে মাঝে আমার খারাপ লাগে যে সমন্বয় পর্যন্ত এটা ফাইন, আমার ওই মুখপাত্রের দিকে যাওয়াটাই উচিত হয় না। যখনই আমি ওই দিকে গেছি আমি কোনো চেঞ্জ তো আনতেই পারি নাই, উল্টা এই ধরনের ফালতু থার্ড ক্লাস এবং ইল মেন্টালিটির মানুষজন আমার ডে টু ডে বেসিসে ডিল করা লাগছে, এখনো পর্যন্ত ডিল করে যেতে হচ্ছে। কারণ দের লাইক মানে কীট থাকে না, পোকামাকড় থাকে না কিছু, সে নিজে কিছু করতে পারবে না, বাট আপনাকে কিছু করতে দিবে না, আপনার মাথায় সবসময় কিলবিল করতে থাকবে। ফ্যামিলির পরিবেশগুলি, আমার স্কুলের পরিবেশ, আমার কলেজের পরিবেশ, আমার বন্ধু বান্ধবের মেন্টাল, মানুষ তো আমরাও ডিল করছি, কিন্তু এত ছোট লোক, নিচ, বাটপার, এগুলো আমি ডিল করি নাই, যেগুলো এই প্ল্যাটফর্মে এসে আমার অনবরত ডিল করতে হয়েছে। এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেতে হচ্ছে এখনো পর্যন্ত, এগুলার নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই বর্তমানে, আমি হারাই ফেলছি, লিটারালি নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি হারাই ফেলছি। আমার মনে হচ্ছে যে ভাই এক পর্যায়ে আমি ভাবছি আচ্ছা ভাই থাক, বলুক, যা যা মন চায় বলুক, ওর মুখ আছে বলতেছে, কিন্তু আমার এখন এসে মনে হচ্ছে যে কেন আমি ছাড় দিব, কেন আমি কি এমন অপরাধ করে ফেলছি ভাই গিয়ে, আমি কি চুরি করছি, আমি কি দুর্নীতি করছি, আমি কোনো বাটপারি করছি? একটা উদাহরণ টানে যে আমি কি, ও আমাকে ওই দিন এসে একজন বলছে আমি নাকি হাজার কোটি টাকার দুর্নীতি করছি। ভাই আমি যদি হাজার কোটি টাকার দুর্নীতি করি আল্লাহর ওয়াস্তে এনে ডকুমেন্ট সহ দেখান, যদি আমি যদি হচ্ছে যে ওইটা আমি না করে থাকি তাহলে আমি ওটা প্রুফ করার চেষ্টা করবো, বাট প্লিজ do, please হচ্ছে যে দলিল দস্তাবেজ যা আছে ওগুলো এনে দেখান যে আমি কোথায় কোথায় চুরি বাটপারি করছি। পড়াশোনা করতে পারিনি, মানে পড়াশোনা করার একটা প্ল্যান ছিল, ওইটাও শেষ করতে পারিনি। খুব মনে হয় যে এখন এক জায়গায় স্টাক হয়ে আছি, কারণ আমাদের উপর তো ওই মেন্টাল টলটা গেছে, আমাদের তো স্বপ্নটা ছিল, আরেকজনের মধ্যে স্বপ্ন নাই থাকতে পারে, তার স্বপ্নটা হয়তো থাকতে পারে যে সে চান্দাবাজি করবে, সে ইয়ে করবে, এই করবে, সেই করবে। আমার মধ্যে তো স্বপ্নটা ছিল যে আমি দেশটার জন্য বেটার কিছু করবো। So why in the world তোমার আমার ড্রিমটাকে শ্যাটার করতে হইলো? দরকার কি ছিল তোমার আমারে ইউজ করার দরকারই বা কি ছিল? আমার শুধু এটাই ভাবছি যে ভাই আমারে ডাইকা আইনা বললাম না, আমি যেটা বর্ণনা দিলাম শুরুতে আপনাদেরকে, যে আমাকে কিন্তু ওনারাই বলছে এবং খুবই সুন্দর করেই বলছে, এবং আমিও আমার জায়গা থেকে যথেষ্ট ক্লিয়ারলি বলছি, কারো কথার মধ্যেই কোনো অস্পষ্টতা ছিল না। অ্যান্ড then মানে using me like a tissue paper, nothing else. আমি টিস্যু পেপার না তো। আবার বলা হয় যে আমি নাকি সেমিনার সিম্পোজিয়াম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার পরে অ্যাটেন্ড করা শিখছি। ভাই মানে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে সেমিনার সিম্পোজিয়াম কেন অ্যাটেন্ড করতে যাব? আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি হিসেবে নিছি। বিলিভ মি অর not, আমার অতটুকু ক্যালিবার, অতটুকু networking from the very beginning ছিল, যেটা দিয়ে আমি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম বা কনফারেন্স এসব জায়গায় যাইতে পারবো। ওইটার জন্য আমার আপনাদের বিশেষ আশীর্বাদের আসলে কোনো দরকার নেই, নিজেদেরকে এত ইম্পর্টেন্ট মনে করারও কোনো দরকার নাই। আমার মাথায় না একবার একবার আসেই নাই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর।